হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সঙ্গে আছি Munira Nourin। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তা আজকে এই রিয়াদে ওয়েদার অনেক ভালো, অনেক সুন্দর, অনেক মিষ্টি মিষ্টি বাতাস। আজকে আমরা লং ড্রাইভে বের হলাম। এখনও এখানে একদম সুন্দর একটা ওয়েদার। বাংলাদেশে যেমন অনেকটা গরম পড়ে গেছে, রিয়াদে এখনও মানে মৃদু বাতাস, মানে খুবই ভালো লাগে। আর লং ড্রাইভে যেতে তো আমার অনেক ভালো লাগে, তাই আজকে লং ড্রাইভে যাচ্ছি। গাড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছি, যেহেতু রাত। রাতের বেলা তুমামা রোডের দিকে আমরা আগে অনেক যেতাম, ওখানে গিয়ে চা খেয়ে আবার ফিরে আসতাম। তা আজকে এখানে চলে আসছি রাতে। এই যে এখানে একদম মেইন রোডের পাশে আপনার অনেকগুলো ছোট ছোট দোকান থাকে, তো এই একদম হাইওয়ের পাশে। তো এখানে আপনার নানা পাতার চা, কারাক চা পাওয়া যায়। তো যারা ড্রাইভিং করে, লং ড্রাইভে যায়, তখন কিন্তু রাস্তার পাশে কিছুটা সময় রেস্টও নিতে পারে, পাশাপাশি একটু চা খেয়ে আপনার বডিটাকে ফিট করে নিতে পারে। আমরা বেশ অনেকক্ষণ গাড়িতে ঘুরে বেড়াচ্ছিলাম, তারপর এদিকে চলে আসছি চা খাওয়ার জন্য মেনলি। তো এই পাশটা একটু অন্ধকারই থাকে, একদম ডেজার্টের পাশে। আর এদিকে মেন রোডে তো আপনার গাড়ির লাইটিং তেমন কোনো মানে আলোকিত লাইট নেই। আর এই পাশটাতে যে দোকানের লাইটগুলোই নর্মালি কিন্তু একটু অন্ধকার টাইপেরই থাকে। তা আমি যে নানা পাতার চা নিয়েছি, একদম ফ্রেশ নানা পাতা দিয়ে চা। আর আমার হাজব্যান্ড, ভাবি আছে, বাবু ভাবি, বাবু ভাই, আমরা বাবু ভাইয়ের গাড়িতে মিলিয়ে আমরা আসছি। তো ওনারা খাচ্ছেন কারেক্ট চা। তো এখানে অনেক ঠান্ডা বাতাস ছিল, তাই ভাবি গাড়িতে বসে আছে, আমি আমার হাজব্যান্ড দাঁড়িয়ে চা খাচ্ছি। আর আমাদের আগের কথা মনে পড়ছিল যে আমরা অনেক আসতাম এখানে, চা খেতাম। প্রায় রাতেই আমরা লং ড্রাইভে বের হয়ে এখানে চা খেতে চলে আসতাম। তা আসলে যেখানে যাই কত স্মৃতি মনে পড়ে, কারণ এই রিয়াদ তো আমার চেনা জানা ভালো লাগার রিয়াদ। আমার লাইফই এখানে বেশিরভাগ সময় কেটেছে, সেই কারণে রিয়াদকে ভুলতে পারি না। সেই বিয়ে হওয়ার পর চলে আসি, বাচ্চাদের জন্ম থেকে বেড়ে ওঠা সব কিছুই রিয়াদে আমার। আর বুঝতেই তো পারছেন আমার কতটাই ভালো লাগে।
হ্যাঁ, আমরা তুমামাতে আসছি চা খেতে, করক চা আর কি, পুদিনা চা। এখানে তো আমরা একসময় অনেক আসতাম, আর এবার অনেকদিন পর আসলাম।
ওয়াহিদ ভাইকে মিস করছি।
হ্যাঁ, ওয়াহিদ ভাই অনেক, ওয়াহিদ ভাই ভাবিকে মিস করতেছি। ওদের সঙ্গে করোনার সময় আমরা প্রতি রাতে আসতাম।
শাহী সিদ্দিক।
শাহী সিদ্দিক ওদিকে।
হ্যাঁ।
তো আমরা চা খেয়ে আবারও গাড়িতে উঠে গেলাম। এই পাশটা কিন্তু একদম গুটগুটে অন্ধকার, যা আলো এই গাড়ির লাইটের কারণে কিন্তু একটু আলো দেখা যাচ্ছে। তারপর কিন্তু ভালো লাগে অন্ধকারে কিন্তু এই মানে হালকা আলোর মাঝে এসে বসে তারপর চা খাওয়া, গল্প করার মধ্যেও কিন্তু অন্যরকম ভালো লাগে কাজ করে। তা আমরা এখন চলে আসি সেহরি খেতে। আজকে আমরা ফ্রেশ ফিশ খাবো।
আমরা চলে আসছি ফিশ অ্যাকশন সেন্টারে।
লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, সেই কারণে ফোন নাম্বার দিয়ে দিলাম। এই নাম্বারে ফোন করে লোকেশন জেনে আপনারাও কিন্তু চলে আসতে পারেন। তা আমার কাছে খুব ভালো লেগেছে, সেই কারণে আমি আপনাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করছি। তো এই ফিশ সেন্টারে আপনার একদম ফ্রেশ মাছ একদম সাজিয়ে রেখেছে, তার পাশে আপনার প্রাইসগুলো লেখা আছে। আপনি আপনার পছন্দ মতো ফিশ প্রাইস দেখে সব কিছু চিন্তা করে আপনি নিতে পারবেন। তা অর্ডার করে দিলে তারপর আপনার পছন্দ মতো ফ্রাই করে দিবে, আপনার যেরকম পছন্দ, আপনি যেমন খেতে চান। তা আমরা আজকে চিংড়ি মাছ নিব, তার সঙ্গে একটা লবস্টার আর নিব ড্যানিশ ফিশ। হ্যাঁ, তার সঙ্গে শোর ফিশও আছে, ওইটা ভেবেছিলাম। পরবর্তীতে আমরা ভাবলাম যে না, আজকে টেস্ট করি, নেক্সট টাইম অন্য মাছগুলো ট্রাই করব, যেহেতু একসঙ্গে এতগুলো মাছ খাওয়া সম্ভব না। তো ফ্রেশ ফ্রেশ মাছ, ডিফারেন্ট টেস্ট। তা ঘুরে ঘুরে দেখছি, তো নানা রকমের মাছ ছিল। এখান থেকে মাছ চয়েস করে দিবেন, ওরা কেটে ভালো করে ধুয়ে, পাশে কিন্তু কিচেন, ওপেন কিচেন, ওইখানে তৈরি করা হচ্ছে, যার যেমন পছন্দ সেভাবে তৈরি করে দিচ্ছে। তো আমরা মেনলি নিহা আর নুরার পছন্দ মতোই ফিশ চয়েস করেছি। বাচ্চারা তো চিংড়ি মাছ পছন্দ করে, সে কারণে আমরা চিংড়ি নিয়েছি। চিংড়ি ডিপ ফ্রাই করে দিতে বলেছি, তারপর বারবিকিউ, সেই সাথে আপনার ড্যানিশ ফিশটা বারবিকিউ করতে বলেছি। তো এই তো নর্মালি অ্যাকচুয়ালি আপনি এখানে যে কোনো মাছই ফ্রেশ আপনি বারবিকিউ করে খাবেন, বেশ ভালো লাগবে, সেই কারণে আমরা আসলাম। আর এই যে আপনার রেস্টুরেন্টের পাশে ওপেন জায়গায় খুব সুন্দর করে, এত সুন্দর করে ডেকোরেশন করেছে, চারপাশে গ্রিন, মানে এখানে খুব সুন্দর বসার পরিবেশ করেছে, তো সেটাই বেশি ভালো লেগেছে। তা আগে তো আসলে এই ধরনের ওপেন স্পেস ছিল না, খুব কম ছিল। তা এখন কিন্তু বেশিরভাগ রেস্টুরেন্টে ওপেন, ছেলেমেয়েরা একসঙ্গে বসে খেতে পারে, তো এই সুবিধাটা এখন আছে। তা আমি আর তো নিহান আসলাম, তো সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি ছিল। সেহরির আগেই দেখা যায় বেশি রাশ হয়, তো আমরা তো একটু আগেই এসেছি। আমরা অর্ডার করে চলে আসছি, সবাই একসঙ্গে এখন বসে কিছু সময় গল্প করব।
তার মাঝে আমাদের খাবার চলে আসবে। তবে একটু সময় নিয়ে আসতে হবে আপনাকে, যেহেতু মাছ কেটে বেছে ধুয়ে সুন্দর করে আপনাকে পরিবেশন করবে, সেক্ষেত্রে একটু আপনাকে অপেক্ষা করতে হবে। হাফ অ্যান আওয়ারের মতো লেগেছে, ঝটপট করে আমাদের খাবার চলে আসছে। এখানে হোয়াইট রাইস, রেড রাইস, মানে টমেটো পিউরি দিয়ে একটা রাইস তৈরি করে দিয়েছে। তারপর আমাদের এই যে চিংড়ি ফ্রাই, তার সঙ্গে একটা লবস্টার আছে, এটা নিহানের জন্য। আমরা আসলে এত কিছুই মানে খেতে যাচ্ছিলাম না। তার সঙ্গে ড্যানিশ ফিশ, এই যে এটা বারবিকিউ করা হয়েছে, তারপর চিংড়ি বারবিকিউ। কালারটা দেখে খুবই ভালো লাগছে, প্লাস জুসি জুসি লাগছে। অনেক জায়গায় কিন্তু একদম মানে বারবিকিউ আইটেমটা ড্রাই করে ফেলে। খাবারের সঙ্গে আমাদেরকে গ্লাভস দিয়েছে, যারা গ্লাভস পরে খেতে চান খাবেন, অনেকে তো হাত লাগাতে চায় না। এদিকে তো আমাদের নিহান বাবা গ্লাভস পরা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে।
হ্যাঁ, বিসমিল্লাহ করে খাও। হ্যাঁ, গরম।
আমরা বিসমিল্লাহ করে খাওয়া শুরু করে দিলাম। এটা আমাদের সেহরির খাবার ছিল। তবে মাশাআল্লাহ ফিশগুলো এত টেস্টি ছিল। অনেক জায়গায় তো এরকম ফ্রেশ ফিশ আমরা খেয়েছি, তবে এখানের ফিশ আমাদের কাছে অনেক ভালো লেগেছে। অলরেডি আমরা বলছিলাম যে নেক্সট টাইম আবার আসবো, অন্য মাছগুলো ট্রাই করব। তো আপনাদেরকে তো ফোন নাম্বার দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা এসে একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তা আমরা কিন্তু ড্যানিশ ফিশ নিয়েছি, আর এই যে চিংড়ি নিয়েছি, ডিপ ফ্রাইও নিয়েছি, তারপর বারবিকিউ, মানে জুসি জুসি বারবিকিউ। মাছ তো অনেক টেস্ট হয়েছে, অন্যান্য রেস্টুরেন্টের চেয়ে এখানে বেটারই মনে হয়েছে। তারপর এখানে যে টমেটো পিউরি দিয়ে লাল ভাতটা রান্না করেছে, এটা এক্সেলেন্ট ছিল। ফ্রেশ মাছের টেস্টই কিন্তু আলাদা। আপনারা বিচের পাশে গিয়েও যদি ফ্রেশ মাছ বারবিকিউ করে খান, সেক্ষেত্রে দেখবেন অনেক টেস্টি। আর ওই মাছটা যদি বাসায় এসে দুদিন পরে রান্না করেন, তাহলে দেখবেন একটু ডিফারেন্ট স্মেল চলে আসে। সেক্ষেত্রে ফ্রেশ ফ্রেশ মাছের টেস্টই আলাদা। আলহামদুলিল্লাহ, আমরা অনেক মজা করে খেলাম, সবার কাছে অনেক ভালো লেগেছে।
বাবার সাপোর্ট। নিহান, কেমন লেগেছে তোমার খাবার? ভালো। তো নেক্সট টাইম তুমি কি খাবে আবার? লবস্টার খাবে ইনশাল্লাহ। আমাদের কাছে অনেক ভালো লেগেছে খাবার আজকে, তাই না? আপনারা আসবেন, খাবেন, বলে দাও। অনেক টেস্টি ফুড ছিল, নিহানে অনেক পছন্দ হয়েছে। নেক্সট টাইম আমরা আবারও নিহানকে নিয়ে আসবো। আল্লাহ হাফিজ বলো। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন।